মোহাম্মদ নাজমুল হাসান। তিন বাহিনীর এই তিন প্রধান কর্তা ব্যক্তি হজে যাবেন এমন একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে কেন? হজে যাবেন তারা, এটা তো ভালো কথা, কিন্তু সেটি নিয়ে মানুষের মধ্যে এক ধরনের গুঞ্জন, ফিসফিসানি, রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন পর্যায়ে রহস্যের দানা জমাট বাঁধছে। কারণটি কি? একসাথে তারা তিনজন যেতেই পারেন, কিন্তু সময়টা তো অস্বাভাবিক। সেই অস্বাভাবিক সময়ের মধ্যে সশস্ত্র বাহিনীর তিন প্রধান কর্তা ব্যক্তি কেন হজে যাচ্ছেন 15 দিনের জন্য? এই প্রশ্নটি কিন্তু অনেকের মুখে মুখে। যদিও আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে এখনো এ ধরনের কোনো তথ্য গণমাধ্যমে দেয়া হয়নি। আমি নিজেও আমার নিজের জায়গা থেকে আইএসপিআর বা বিভিন্ন জায়গায় খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। যেটুকু জানা গেছে বা আমি যেটুকু জানতে পেরেছি যে তাদের হজে যাওয়ার কথা, কিন্তু এখনো কোনো ধরনের কনফার্মেশন পাইনি। আমি যাদের সাথে আলোচনা করেছি তারা কোনো ধরনের নিশ্চয়তা পাননি। তারপরও মানুষের মধ্যে প্রচণ্ড রকম এক ধরনের বিষাদের ছায়া বলি বা দুশ্চিন্তাগ্রস্ত অবস্থা বলি, এটি লক্ষ্য করা যাচ্ছে। এর আগে মার্চের শুরুর দিকে মধ্য আফ্রিকা প্রজাতন্ত্রে আমাদের সেনাপ্রধান যখন সফরে গেলেন, কিংবা গত মাসের শুরুর দিকে যখন যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার কথা ছিল তার, সেটি বাতিল করা হলো। এগুলোকে নিয়ে ভারতের বিভিন্ন কথিত গণমাধ্যমে নানান ধরনের গুজব ছড়ানো হলো। সেনাপ্রধান ফিরতে পারবেন না আফ্রিকা থেকে, ফিরলে তাকে অ্যারেস্ট করা হবে বা নামতে দেওয়া হবে না, তাকে ব্যাক করিয়ে দেওয়া হবে। ঠিক এই সব কারণেই তিনি আবার গত মাসে যে যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার কথা ছিল সেটি তিনি ক্যান্সেল করেছেন। এ ধরনের নানান গুজব, গুঞ্জন, নানান ধরনের অপতথ্য আমাদের সামনে এসেছিল। এর সত্যতা কতটুকু ছিল আমরা জানি না, তবে তিনি তো ফিরে এসেছেন অন্তত আফ্রিকার দেশ থেকে। আমাদের দেশের মধ্যে এরই মধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলো বেশ গুঞ্জন চলছে এগুলো নিয়ে। বাস্তবতা হচ্ছে সেনাবাহিনীর সঙ্গে সরকারের একটা গভীর দূরত্ব সৃষ্টি হয়েছে, সেটি আমরা জানি। এটা এখন ওপেন সিক্রেট। করিডোর ইস্যুতে সেনাবাহিনী তার অবস্থান স্পষ্ট করেছে। সেনাপ্রধান একেবারে প্রকাশ্যেই বলে দিয়েছেন তাদের অবস্থানটি কোথায় তার অফিসারদের মধ্যে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে কেন্দ্র করে সরকারের সঙ্গে সেনাবাহিনীর মধ্যে একটা অস্বস্তিকর সম্পর্ক চলছে, সেটিও আমরা জানি। সেনাপ্রধানকে চাকরিচ্যুত করার একটা উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছিল, এমন গুজবও বাজারে বেশ চাউর হয়েছিল।
এইসবের মধ্য দিয়ে সরকারের সাথে যে দূরত্ব সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর, এবং যখন চাকরিচ্যুত করার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল সেনাপ্রধানকে, আমরা এও শুনেছি, সেটি গুঞ্জন হোক বা গুজব হোক, বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান পুরোপুরি আনুগত্য প্রকাশ করেছেন বা সমর্থন প্রকাশ করেছেন সেনাপ্রধানের প্রতি, অর্থাৎ তারা সবাই ইউনাইটেড আছেন। কিন্তু সরকারের প্রতি রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত হাতে গোনা কিছু মানুষ, হাতে গোনা দু চারটি রাজনৈতিক দল বাদে আর সবার আস্থা তলানিতে গিয়ে পৌঁছেছে ডক্টর ইউনূস সরকারের প্রতি। এ কথা তো সত্য। অনেকেই এখন স্পষ্ট করে বলছেন, প্রকাশ্যে বলছেন, এটি আমার কথা তো নয়, যে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য ডক্টর ইউনূস সরকার কাজ করে যাচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি অনেকে ফ্যাসিস্ট বলা শুরু করেছেন। ডক্টর ইউনূস সরকারকে ফ্যাসিস্ট বা স্বৈরাচার আখ্যা দেওয়া শুরু হয়ে গেছে এখন প্রকাশ্যে। আমি দু চারটি উদাহরণ দিই। যেমন মির্জা আব্বাস গত শুক্রবারই তিনি একটি অনুষ্ঠানে বললেন যে সংস্কারের কথা বলতে বলতে এই সরকারও যে ফ্যাসিস্ট হয়ে যাবে তা আমরা আগেই ধারণা করে রেখেছিলাম। অধ্যাপক আনু মোহাম্মদ তিনিও শুক্রবার একটি অনুষ্ঠানে যে বক্তব্য দিয়েছেন তার অংশবিশেষ হচ্ছে এরকম, যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে তার মধ্যে নতুন ফ্যাসিবাদের আগমন ধ্বনি শোনা যাচ্ছে, পুরো সমাজের মধ্যে আবার একটা নতুন ফ্যাসিবাদী শক্তির নড়াচড়া দেখা যাচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। করিডোর ইস্যুতে সরকার একটু পিছটান দিয়েছে, আগের মতন তেমন দৃশ্যমান কিছু দেখা যাচ্ছে না। তারপরও বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও শুক্রবারই একটি অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছেন যে এখানে দৃশ্যমান কিছু দেখা যাচ্ছে না, কিন্তু কাতারের রাজধানী দোহাতে গিয়ে অনেকে গোপন বৈঠক করছেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে ইঙ্গিত করে তিনি বলেছেন যে কাতার থেকে অনেক কিছু এখন শোনা যাচ্ছে, অর্থাৎ করিডোর যুক্তরাষ্ট্রের যে চাওয়া জাতিসংঘের মাধ্যমে সেটি বাস্তবায়নের জন্য সরকার এখনো চেষ্টা করে যাচ্ছে, তেমনটাই তিনি বলার চেষ্টা করেছেন। এরকম অনেক গুঞ্জন আমাদের কানে আসছে। তিন বাহিনী প্রধান দেশের বাইরে গেলে এই মুহূর্তে এই বিষয়টি সাকসেসফুল হয় কিনা, সরকার এটি দিয়ে দেয় কিনা, যদিও শোনা যাচ্ছে অনেকে বলেন যে এর মধ্যে অনেক কিছুই হয়ে গেছে, আমরা আসলে জানি না যে কতটুকু কি হয়েছে। তবে সশস্ত্র বাহিনীর প্রধান কর্তা ব্যক্তিরা যদি এই মুহূর্তে দেশের বাইরে যান, তবে এমন কিছু ঘটার সম্ভাবনাই অনেকের কাছে মনে হচ্ছে, অথবা তাদেরকে দেশে ফিরতে দেওয়া হবে না, নামতে দেওয়া হবে না, ল্যান্ড করতে দেওয়া হবে না, এরকম নানান ধরনের গুঞ্জন চলছে। যদিও আমরা অনেকে এগুলোর প্রতি বিশ্বাস রাখতে চাই না। মবের যে সংস্কৃতি চলছিল কমে এসেছে নিঃসন্দেহে। সেনাপ্রধান মবের বিরুদ্ধে যে হুঁশিয়ারি উচ্চারণ করলেন, তারপরেও কিছু কিছু জায়গায় আমরা মবের সৃষ্টি হতে দেখেছি। যেমন সবশেষ উদাহরণ, রংপুরের জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদেরের বাসভবনে যে হামলা চালানো হলো, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, তার বিপরীতে সেনাবাহিনী একটা ভালো অ্যাকশন নিয়েছে এবং গত মধ্যরাতে সেখানকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে কথা বলেছেন সেখানকার দায়িত্বপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল একজন, এবং তিনি এটুকু সতর্ক করে দিয়েছেন। সেখানে আবার সার্জিস আলম গিয়ে উপস্থিত হয়েছিলেন, তাদেরকে সতর্ক করে দিয়েছেন এখন আর সে সময় নেই, কোনো ধরনের মব সৃষ্টি করা যাবে না, এই ধরনের অরাজকতা যারা সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে সেনাবাহিনী। কিন্তু এই যে দু চারটিও যা ঘটছে তাতেই মানুষ হতাশ হয়ে পড়েছে, এটিও সত্য কথা। তার কারণ সেনাপ্রধান, সেনাবাহিনীর প্রতি মানুষের এখন আস্থা, মানুষের ধারণা বা মানুষ উপলব্ধি করতে পারছে না আসলে দেশে সরকার, কোনো সরকার আছে কিনা। ভালো থাকুন সবাই, আল্লাহ।